শহরবাসীকে উন্নততর চিকিৎসা পরিষেবা দেবার লক্ষ্যে কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে উদ্বোধন করা হলো একটি সুস্বাস্থ্য কেন্দ্র কৃষ্ণনগর 9 নম্বর ওয়ার্ডে।
This video is for information and knowledge purpose only.
শহরবাসীকে আরও উন্নততর পরিষেবা দেবার লক্ষ্যে নবকুমার দাস সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হলো আজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে কৃষ্ণনগর 9 নম্বর ওয়ার্ডের সুস্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান রীতা দাস, প্রাক্তন চেয়ারম্যান অসীম সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের একাধিক কাউন্সিলরগণ এবং বিভিন্ন বিশিষ্ট গুণীজন। এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন প্রাক্তন কাউন্সিলর অসীম সাহা। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। এরপরে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এই সুস্বাস্থ্য কেন্দ্রের উপকারিতা সম্বন্ধে তারা বক্তব্য রাখেন শহরবাসীর উদ্দেশ্যে। জানা গেল, এই ওপিডি সেন্টারে সকাল 10টা থেকে চেক আপের জন্য ডাক্তাররা উপস্থিত থাকবেন, সাধারণ মানুষরা এখানে চিকিৎসার সুযোগ পাবেন। তার পাশাপাশি শিশুদের চেক আপ, গর্ভবতী মায়েদের টিকাকরণ, মনোবিদের দ্বারা কাউন্সিলিংয়েরও সুবন্দোবস্ত থাকছে। পরবর্তীতে আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে চেয়ারম্যান রীতা দাস জানান, মুখ্যমন্ত্রী চেয়েছিলেন পৌরসভা এলাকাভুক্ত অঞ্চলগুলির প্রত্যেকটিতে ওয়ার্ডে একটি করে সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হোক। সেই মতোই আজকে সুস্বাস্থ্য কেন্দ্র চালু হতে চলেছে কৃষ্ণনগর 9 নম্বর ওয়ার্ডে। তবে শুধুমাত্র এই ওয়ার্ডেই নয়, কৃষ্ণনগরের আরও দুটি ওয়ার্ডে সেই ওয়ার্ড তথা শহরবাসীদের আরও উন্নত পরিকাঠামোযুক্ত সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হচ্ছে তাদেরকে উন্নততর পরিষেবা দেওয়ার জন্য। এর পাশাপাশি চেয়ারম্যান জানান, 9 নম্বর ওয়ার্ড নয়, এই সুস্বাস্থ্য কেন্দ্র দ্বারা একাধিক মানুষ উপকৃত হবেন শহরের বলেই তিনি মনে করছেন। পৌরসভার এহেন উদ্যোগেই খুশি শহরবাসী।
আগামী দিনে আমাদের এই যে একটা আজকে শুভ দিনে আজকে স্বাস্থ্যকেন্দ্রটা উদ্বোধন হলো, এটা অনেক মানুষ এবং অনেক এলাকার মানুষ এখানে অনেক পরিষেবা পাবে এবং তাদের জন্য ওটা করা এবং সবার জন্যই করা, শুধু তাদের জন্য না, সবার জন্যই করা। আর ব্যাপারটা হচ্ছে আমরা আগামী দিনে আরও এগিয়ে যাব। আরও দুটো স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়ে গেছে মোটামুটি, ওটা আমরা উদ্বোধন করব। করার পরে তখন আমরা আরও প্রোগ্রাম
হেলথের যে টিম আছেন আপনারা।
কৃষ্ণনগর পৌরসভা। তো আজকে যেটা উদ্বোধন হলো নবকুমার দাস সুস্বাস্থ্য কেন্দ্র, এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন চেয়েছিলেন যে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে, সেরকম আমাদের কৃষ্ণনগর পৌরসভায় 11টা স্যাংশন হয়েছে। তার মধ্যে আজকে প্রথম এটা উদ্বোধন হলো এবং আগামী দিনগুলোতে আরও অন্যান্য ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো তৈরি হচ্ছে এবং সেগুলোতে উদ্বোধন হবে। এখানে মূলত ওপিডি হবে আর কি। ওপিডিতে হচ্ছে ডাক্তারবাবুরা বসবেন, এখানকার ওয়ার্ডের আশেপাশের যে সমস্ত ওয়ার্ডের বাসিন্দারা তারা আসবেন, সকাল 10টা থেকে ডাক্তারবাবুদের পাবেন এবং সেই সাথে বাচ্চাদের এবং গর্ভবতী মাদের চেক আপ, ইমিউনাইজেশন, টিকাকরণ সেগুলো হবে। তাছাড়া মনোবিদ এখানে সাইকোলজিক্যাল কাউন্সিলিং সেটাও এখানে শুরু হতে চলেছে। তো এই সমস্ত পরিষেবাগুলো এই সুস্বাস্থ্য কেন্দ্রতে হবে।